এর নিচে টোটাল দুটো ডিম আছে। এই ডিমটা
ছুটে যাস না, ফিমেলটা তো ধরে ফেলেছি, আগে রেখে আসি।
আমাদের টুনা কিন্তু সব জায়গাতে উড়ে বেড়াচ্ছে, টুনিকে খুঁজে বেড়াচ্ছে, টুনি নেই বাড়ি।
রেসার বেবিটা খুব সুন্দর বন্ধুরা, রেসার বেবিটা একদম আমার কাছে চলে আসে।
এসব খাবার দেওয়ার সাথে সাথে সবকটা শয়তান উপরে চলে এসেছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা আজকেও কিন্তু সাড়ে আটটার সময় বেশ ভালো ওয়েদার। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো খাঁচার ভেতরে আটকানো, আর ছাদটা সকাল সকালই আমি টোটালি পরিষ্কার করে ফেলেছি। এদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের সূর্য উঠে গেছে সকাল সকাল। তো এখন আমার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে। এই খাঁচার বন্ধুরা, এই খাঁচার পায়রাগুলোকে তো আমি ছাড়বো না, এই খাঁচার পায়রাগুলো চলো আমরা দেখে আসি কি করছে। আমাদের চুচু আর চুচু জোড়া ঠিকঠাক মতন ডিম তা দিচ্ছে তো, সেটা আমরা দেখে আসি একটু। প্রথমেই দেখতে পারছি আমাদের চিনাকে আর চিকুকে। বন্ধুরা আমাদের চিনা চিকু কোন খোপটা কবজা করেছে জানো তোমরা? এই এই ওপরের খোপটা কবজা করেছে। অসাধারণ একটা খোপ নিয়েছে, ওই খোপের ভেতরে আমার সরা দিয়ে দিতে হবে। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের চুচু, ভেতরে দেখতে পারছি আমাদের সুলতানকে আর সুলতানের জোড়াকে। ওইখানে দেখতে পারছি ওপরে আমাদের বুড়ো কাকাকে আর নাপ্তাকে। ওরা দুজন এখনো খোপ বাঁচতে পারেনি বন্ধুরা, ওদের একটা পারফেক্ট খোপ বাসার দরকার। তোরা যে কোনো একটা খোপ নিয়ে নে না, এই যে নিচের খোপটা নিয়ে নে না, এই কর্নারের খোপটা নিয়ে নে। এই সাইডে গেলেই না চুচু মারছে বন্ধুরা, এর জন্য ওরা যেতে পারছে না। দুদিন থাকুক, তারপর এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আর ঘরের ভেতরে আমাদের চুচুর জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, নাইস নাইস। এখন যাবো আমরা সিঙ্গেল পায়রাগুলোর কাছে। আমাদের সিঙ্গেল পায়রাগুলো কি করছে? এই কর্নারে দাঁড়িয়ে আছে রেসার, এখানে দাঁড়িয়ে আছে আমাদের হ্যান্ড ফিডিং ফেসাটা, ওপরে আছে আমাদের কালশিরাটা, তার উপরে আছে বন্ধুরা আমাদের সুলতানের বেবি। আর এই কর্নারের ওপরে দেখো কে আছে, কালদুমাটা। বেশ ভালো কথা, সবকটা পায়রা বেশ ভালোই আছে, এদের আমার খেতে দিতে হবে। নিচের গুলোকে হালকা করে কটা খেতে দেবো। দেখেছো এখনো খাবার আছে বন্ধুরা, কালকের খাবার এখনো পড়ে আছে, জল দিতে হবে একটু পারফেক্ট ভাবে। আমাদের মাছগুলো কি করছে, মাছের এটা আমি সরিয়ে দিয়েছি, দেখো এক্ষুনি একটা পাতা পড়লো। এর জন্য বেশিক্ষণ সরিয়ে রাখতে পারবো না, কটা খাবার দিয়ে দিই মাছদের, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপর ওরা অটোমেটিক নিচে চলে যাবে, আমি ওপরে ওইটা দিয়ে দেবো। এইখানেও একটা পাতা পড়েছে। আর মাছের এইখানে আসলে না আমার পারফেক্টভাবে ভালো করে ফোন ধরতে হবে, বাই চান্স হাতের থেকে পড়ে গেলে সর্বনাশ গাইজ। হালকা করে কটা খাবার দিয়ে দিই এদের, এদের হালকা করে দিলে হবে না, এদের বেশি দিতে হবে। দেখেছো খাবার দেওয়ার সাথে সাথে সবকটা শয়তান উপরে চলে এসছে। আগে তো একটু আওয়াজ পেলে ওরা ভয় পেত, নিচে চলে যেত, উপরেই আসতো না বন্ধুরা আমি এখানে বসে থাকলে। এখন ওরা পারফেক্টভাবে উপরে আসা স্টার্ট করে দিয়েছে, অসাধারণ, দেখতেও খুব সুন্দর লাগছে। এদের বেবি হলে আরও অসাধারণ লাগবে। এইখানে আমাদের গাপ্পিগুলো কি করছে, গাপ্পিগুলোকে আমি খাবার দেবো ভেঙে ভেঙে বন্ধুরা। এইখানে কটা খাবার ফেলি, ফেলে দিয়েছি। এইবার আমার খাবার ভাঙার সে ঝিনুকটা কোথায় গেল? ঝিনুকটা কি ফেলে দিয়েছি নাকি?
গাপ্পিগুলোকে এইভাবে খাবার দিলে সব থেকে বেশি ভালো হয়। একবারে বড় খাবার দিলে না খাবার নোংরা হয়। ওই দেখো ওই নিচেতে কত খাবার পড়ে আছে দেখেছো, ওই খাবারগুলো টোটালি হচ্ছে কাল পরশুর খাবার। এই ভাঙারটা কোথায় গেল? এখানে তো নেই, আমি মনে ফেলে দিয়েছি এই ঝাড় দেওয়ার সময়, এর ভেতরে আছে। তো সমস্যা নেই, আমার একটা কাঠ লাগবে শুধুমাত্র, ওই কাঠটুকু হয়ে যাবে। একটা প্রেশার দিলেই খাবার ভেঙে যাবে, চাপ নেই কোনো। দেখেছো একদম গুঁড়ো হয়ে গেছে পারফেক্টভাবে। তো এইবার আমি খাবার দিয়ে দিই, দেখো এইবার সবকটা কিভাবে আসবে। আর খাবেও অসাধারণ, ভেঙে দিলে ওরা খেতে পারে খুব সুন্দরভাবে। আসো আসো চলে আসো সবকটা, দিয়ে দিয়েছি সবকটা। এইবার শুধুমাত্র আমাদের অপেক্ষা করতে হবে। ওই দেখো একটা বেবি এসছে সবে, একদম ছোট একটা বেবি এসছে। এইবার বড় মাছগুলো আসা স্টার্ট করেছে। একটু ব্রাইটনেস কমাই, তোমরা ভালো করে পারফেক্টভাবে দেখতে পারবে। দাঁড়াও হালকা করে একটু জুম করি। এই তো এবার খুব সুন্দর দেখা যাচ্ছে। ওই একটা বেবি কি সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে, তোমরা তাই দেখো, খুঁটে খুঁটে খাচ্ছে বলে পায়রার ডায়লগ দিয়ে দিলাম গাইজ। সাঁতার কেটে কেটে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু। কই আরগুলো কই, বড়গুলো কই, সব কটা বড় টোটালি নিচে। দেখো এই মেল মাছটা খুব সুন্দর লাগে দেখতে, এর লেজটা জাস্ট অসাধারণ বন্ধুরা। এ উপরে আসে না, সব সময় নিচে পড়ে থাকে। অনেকগুলো ফিমেলও নিচে আছে, ফিমেলগুলো কি আবার বাচ্চা বাচ্চা দেবে নাকি? ফিমেলের একটা না প্রচুর পেট মোটা হয়ে গেছে, কোথায় গেল সেটা দেখা যাচ্ছে না আপাতত, নিচে ঘাসের ফাঁসের মধ্যে লুকিয়ে আছে। এই দেখো সবে আরেকটা ডাল পড়ে একদম নিচে চলে গেল। ওই ডালটা এবার আমি ওঠাবো কিভাবে? ও বাবা কি ঠান্ডা জল, এই ঠান্ডার ভেতরে এদের কোনো সমস্যা হবে না, যেহেতু বড় জায়গা তো। ছোট জায়গা হলে কিংবা অ্যাকোরিয়াম হলে আমার হিটারের প্রয়োজন হতো, বাট এইখানে হিটারের কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এরা পুরো জলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। কচুরিপানা অনেকগুলো আমার হাতের সাথে উঠে যাচ্ছিল। কচুরিপানা এদের কাছে দেখে লাভ নেই বন্ধুরা, যেহেতু কচুরিপানা দেখেছো কোয়ান্টিটি কমে গেছে, এরা টোটালি কচুরিপানা খেয়ে ফেলেছে, তো সমস্যা নেই কোনো। এখন আমাদের যেতে হবে পায়রার খাঁচার ভেতরে। দেখো বেবিটা বেরিয়ে গেছে, কোন বেবিটা তোমরা তাই দেখো, আমাদের মগরার বেবিটা বন্ধুরা, অসাধারণ। ও বেরোলো কিভাবে? আমার মনে হয় সবকটা পায়রাই সামনে এসেছিল, একটু ফাঁকা হয়ে গেছে, ও টুক করে নেমে গেছে। তো বেশ ভালো কথা, গুড মর্নিং তোমাকে গাইস। দেখো খাঁচাটা কিন্তু প্রচুর নোংরা, খাঁচাটা আমার পরিষ্কার করে দিতে হবে, আগে থেকে কেউ বেরোবা না। গুড মর্নিং সকলকে। আমাদের মালা বেরিয়ে গেছে, বালা এখানে দাঁড়িয়ে আছে, সবকটা পায়রা এগুলো তেবড়ো হয়ে আছে, সবকটা পায়রা বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের টুনা কিন্তু সব জায়গাতে উড়ে বেড়াচ্ছে, টুনিকে খুঁজে বেড়াচ্ছে। টুনি নেই বাড়িতে, তুমি একটু রিল্যাক্সে থাকো না। রাতের বেলা কিন্তু খোপে থাকে না ও, রাতের বেলা উড়ে বেড়ায় বন্ধুরা, এই কর্নারে যায় একবার, এই কর্নারে যায় একবার। ওর জন্য তাড়াতাড়ি জোড়া আনতে হবে, ও প্রচুর পাগল হচ্ছে। ওই যে আমাদের সুইট গিরিবাসটা ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে, তারপরে দেখতে পারছি আমাদের সাদা লক্কাটাকে, আমাদের অপরাজিতাও ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে, চাপ নেই কোনো। আর আমাদের রাজা রানী দেখো একদম দরজার সামনে বসে আছে বন্ধুরা, বেশ ভালো কথা। আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো তো খুব বেছে নিয়ে এসে, চাপ নেই কোনো, ওই ওপরের খোপটা ওদের জন্য একদম পারফেক্ট। কিন্তু খোপের ভেতরে না একটা সরা ঢোকাতে হবে যেভাবে হোক। আর বন্ধুরা এখানে বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটা ডিমটা দিচ্ছে, এখানে কিছু চেঞ্জেস হয়েছে, আমি তোমাদের কালকে জানিয়েছিলাম, তোমাদের আমি দেখিয়ে দিই।
এই ডিমটা দেখো, এর নিচে টোটাল দুটো ডিম আছে। এই ডিমটা প্লাস্টিকের, সম্পূর্ণ প্লাস্টিকের। আমি ডিম পাল্টে দিয়েছি, দুটো ডিমই প্লাস্টিকের দিয়ে দিয়েছি। ওদের রেস্ট চলছে বন্ধুরা, ওদের নিচে আমি বাচ্চা উচ্চা করবো না। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের দেশি ফিমেলটা বসে আছে। দেশি ফিমেলটা, ফিমেলটা না মেলটা আছে, মেলটা মনে হচ্ছে গাইজ। তো ঠিক আছে, সমস্যা নেই। আমাদের দেশি নিচে কার ডিম আছে বলো তো? আমাদের চটিয়ালের ডিম আছে। চটিয়ালের ডিম আমি আমাদের দেশি নিচে দিয়ে দিয়েছি। আর দেশির ডিম কোথায় দিয়েছি আমি তোমাদের সেটা পরে দেখাচ্ছি বন্ধুরা। তো এইবার টুকটুক করে যাবো আমরা কালা সবুজের কাছে। এখন বর্তমানে ডিমের কাছে আছে কালা সবুজ। কি খবর? এর পরবর্তীতে তোমাদের কাছেই বাচ্চা আসতে চলেছে, ঠিকঠাক করে ডিমটা দেবা, ঠিক আছে? দেখি একটু দেখতে দাও। কালা সবুজ থাকাকালীন ডিম দেখা ইম্পসিবল বন্ধুরা। ওই দেখো ও লোম ফোলায় কিভাবে, তোমরা তাই দেখো। তো থাকো তুমি ভালোভাবে বসে থাকো। এইখানে দেখো শুধু শুধু পড়ে আছে এই সরাটা প্লাস এই সরাটা, আমার ঢোকাতে হবে কোনো একটা খোপে। এইবার যাবো আমাদের রেসারে বেবি দেখতে। আমাদের রেসারে বেবিটাও খুব সুন্দর আছে। ওদের বাবা মাকে খেতে দিয়ে একে ভালোভাবে খাইয়ে দেবে, সমস্যা হবে না কোনো। আর বেবিটাকে কি ঠুকিয়ে ফুকিয়েছে নাকি? আমার তো মনে হচ্ছে না গাইজ, আমার মনে হচ্ছে কেউ ঠুকিয়েছে একে। গাইজ কি হয়েছে বেবিটার? দেখো বেবিটার এইখানেও কাটা আছে হালকা করে একটু। এটা কিভাবে হলো আমি তো এটাই বুঝতে পারলাম না। তোর কি হয়েছে? কিসে ঠুকিয়েছে? ওর মা বাবা তো ঠুকাবে না, যেহেতু কালকে দেখছি আমাদের ম্যাড্রাস দুটোই বেবি নিয়ে বসে আছে বন্ধুরা সুন্দরভাবে। এই খোপের ভেতরে তাহলে কেউ গেছিল, হান্ড্রেড পার্সেন্ট এই খোপের ভেতরে কেউ গেছিল, গিয়ে মারামারি করেছে। এই বেবিটা কেমন আছে? এই বেবিটাও বেশ ভালো আছে। খোপটা প্রচুর নোংরা বন্ধুরা, খোপটা আমি পরিষ্কার করতে পারবো না। খোপ পরিষ্কার করলে বেবি রাখতে পারবো না এখানে, এর জন্যই তো এই খোপটা ভেঙে ফেলবো টোটালি। এই খোপটা একদম ভালো না। এখানে দেখতে পারছি আমাদের বালার ডিম পড়ে আছে শুধুমাত্র, আর এটা কিন্তু বালার ডিম না বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দেশির ডিম। বালা এখন বাইরে যাওয়ার জন্য একদম প্রস্তুত, এর জন্যই সবকটা শয়তান ডিম থেকে উঠে গেছে। কিন্তু গাইজ আমাদের রেসারে বেবিটাকে ঠোকালো কে, এটাই তো আমি বুঝতে পারছি না। রেসারে বেবি কি কি ম্যাড্রাস ঠুকিয়েছে? আমার তো মনে হয় না বন্ধুরা। এখন আমার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, ছাড়ার পরে একটু চেক করতে হবে, বেবিগুলোকে একটু বাইরে এনে রোদে দিতে হবে, বেবি দুটোর একটু যত্ন নিতে হবে, নাহলে বেবিটা বাঁচবে না, এমনি শীতকাল। তো আমি টোটালি সবকটাকে ছেড়ে দিয়েছি। এদিকে সবকটা বাইরে বাইরে বেরিয়ে গেছে, সমস্যা নেই কোনো। এখন টোটালি সবকটাকে আমি একদম বাইরে ছাড়বো। চলে আসো সবাই, বাইরে প্রচুর রোদ আছে, একদম বাইরে চলে আসো। দরজাটা আগে ভালো করে আটকে নি, দরজাটা টাইট হয়ে গেল কিভাবে? এই তো হয়েছে, আটকে দিয়েছি, সমস্যা নেই। এদিকে পায়রাগুলো বাইরে চলে এসছে, বাইরে এসেই টান টান ওদের ফেভারিট জায়গায় চলে এসছে। এই জায়গাটা আমি পুরো সিল করে দিয়েছি, এখানে রিওর খাঁচাটা রাখলে বেশ ভালো হবে, পুরো জায়গা ব্লক হয়ে যাবে। তোমাদের আমি ছাড়বো না, তোমরা ঘরের ভেতরেই থাকবা। গাইজ এখন পায়রাগুলো একটু ডাকাডাকি করুক, একটু ওদের বডি ফডি ছেড়ে নিক, তারপর ওদের আমি খেতে দিচ্ছি। সবে বেরোলো, এত তাড়াতাড়ি খেতে দেওয়াটা ঠিক হবে না, একটু ঘোরাফেরা করুক তারপরে আমি খেতে দেবো। আবার বেশি লেটও করা যাবে না, ঘরটা পরিষ্কার করতে হবে তাড়াতাড়ি। আমাদের মগরার বেবির খবর কি? মগরার বেবির দিন হলেই ওর ও ঠিক হয়ে যায় বন্ধুরা, টোটালি ঠিক হয়ে যায়। পায়ের লোম একটু নোটিস করো, পায়ের লোম মনে হচ্ছে ফেভিকুইক দিয়ে আমি লাগিয়ে দিয়েছি, সেরকম পায়ের লোম হয়েছে, অসাধারণ অসাধারণ। আর মগরার বেবি যখন একা একা থাকে কিংবা মুডে থাকে বন্ধুরা, তখনও লেজ ফোলায়। আমি দেখাচ্ছি, আমি চেষ্টা করছি তোমাদের দেখানো, আজকে আমি তোমাদের দেখাবোই আমাদের মগরা কাকার বেবি লেজ উঁচু করা বন্ধুরা। ওই যে আমাদের টুনা এখানে আছে, চাপ নেই, মগরাও এইখানে আছে বন্ধুরা। এই দেখো কালা সবুজটা পটি করবে, পাঁচ কেজি পটি করবে, দেখেছো? জায়গাটাই টোটালি নোংরা করে দিল শয়তান, নোংরা করে এই যে দৌড়ে দৌড়ে চলে গেল, কি অসভ্য, কি বলবো ওকে। আর ওইদিকে দেখো আমাদের অপরাজিতাটা কার পেছনে ডাকাডাকি করছে, শাইটিং পায়ের পেছনে ডাকাডাকি করছে। এখানে আমাদের মালা আছে, ম্যাড্রাস আছে, চটিয়াল আছে, সবাই আছে বন্ধুরা। ওই কর্নারে চলে গেছে মুখী চলে গেছে, মোটা কালিয়া চলে গেছে, সুইট গিরিবাস চলে গেছে, অনেকগুলো পায়রাই আছে ওইখানে। শুধুমাত্র এখন মন খারাপ হয়ে গেল রেসারের বেবিটাকে দেখে বন্ধুরা। রেসারের বেবিটাকে ওইভাবে কে ঠোকাতে পারে? ম্যাড্রাস যদি ঠোকায় ম্যাড্রাসের খবর আছে, ম্যাড্রাসকে আমি এই খোপে শিফট করে দেবো বন্ধুরা। এখন আমরা একটু আমাদের সুইট গিরিবাসটার খেলা দেখবো। এই খেল একটু ওর, একটু ওর, একটা একটা ডিগবাজি দে, একটাও ডিগবাজি দিল না, কি শয়তান। এই খেল খেল খেল, মোটা কালিয়া উড়ে গেল না কে ওটা ওই সাইডে কে? এই আমাদের ম্যাঙ্গো, ও মোটা কালিয়াই দেখেছো? এই খেল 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 একটু খেল, উঠছেই না গাইস, দেখো উঠতে মনে হয় বলই পাচ্ছে না, উঠে টুটে আবার রিটার্ন চলে আসলো। তো বেশি লাফালাফি করা যাবে না বন্ধুরা, পায়রাগুলো ভয় পেতে পারে। আর আজকে আমি ভাবছি যে আমাদের ম্যাড্রাসকে আমি টোটালি আলাদা করে দেবো, ম্যাড্রাসকেও আলাদা করে দেবো, চটিয়ালকেও আলাদা করে দেবো বন্ধুরা। চটিয়াল ওই খাঁচার ভেতরে চলে আসবে, ম্যাড্রাস ওই খাঁচার ভেতরে চলে আসবে, তাহলে এই খাঁচাটা টোটালি ফাঁকা হয়ে যাবে, বেশ ভালো হবে এইটাই। তো আমার মনে হয় আজকেই সেই কাজটা করতে হবে বন্ধুরা। এবার না আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, আর অপেক্ষা করানো যাবে না। সবাইকে খেতে দেওয়ার সময় আমি আলাদা করে দেবো, আর ওদের ওইখানে খাবারের জিনিসগুলো বাড়াতে হবে, জল দেওয়ার জিনিসটাও বাড়াতে হবে, নয়তো সমস্যা হতে পারে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
আয় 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 গাইজ, এখন আপাতত আমরা কি করবো, ম্যাট্রেসের নিচে যে বেবিটা ছিল সেই বেবিটাকে নিয়ে আসবো, মানে এই মুখির বেবিটাকে মুখির বেবিটাকে রাখা যাবে না গাইজ, ওদের নিচে রাখা যাবে না, রাখলে অবস্থা খারাপ হয়ে যাবে। বেবিটাকে আমি হ্যান্ড ফিডিং করাবো। আমার মনে হয় গাইজ মুখির বেবিটাকে আমাদের মোটা কালিয়ার নিচে রাখাই সব থেকে বেটার হবে, যেহেতু মুখির মুখির বেবিটা খুব সুন্দর আছে বন্ধুরা। মুখির বেবিটার গায়ে না কোনো জায়গায় ড্যামেজ ফ্যামেজ কিচ্ছু নেই, একে বেশ ভালোভাবে টেক কেয়ার করছে আমাদের মোটা কালিয়া কালিন্দি। তো এই জন্য আমি এই বেবিটাকে রেখে আসি। রেসারের বেবিটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, প্লাস রেসারের বেবিটার গায়ে না অনেক ঠকানোর দাগ আছে, আমার হলুদ ফলুদ হলুদ ফলুদ লাগাতে হবে, এর জন্য আমি ভাবছি রেসারের বেবিটাকে হ্যান্ড ফিডিং করাবো বন্ধুরা। আর আমাদের হচ্ছে ম্যাড্রাস ম্যাড্রাস মেল ফিমেল দুটোকেই আমি আটকে রাখবো হচ্ছে ওই খোপের ভেতরে, আর চটিয়ালকেও আমি আটকে রাখবো ওই খোপের ভেতরে। দেখেছো রেসার বেবিটা খুব সুন্দর বন্ধুরা, রেসার বেবিটা একদম আমার কাছে চলে আসলো। চাপ নিস না, চাপ নিস না, তোকে আমি হ্যান্ড ফিডিং করাবো।
হ্যান্ড ফিডিং করাবো তোকে আমি। চলো চলো, এখন নিচে নামো, একটু নিচে নামো, আমি তোমার জায়গা নিয়ে আসি। এইখানে নামো, এখানে বসো, একদম শান্ত। এই দেখাটা কি, এই মনে হচ্ছে ঠুকিয়েছে, এই গেছিল মনে হয় ম্যাড্রাসের খোপে গাইজ। তো সবকটা পায়রা বাইরে আসুক, তারপর আমি খেতে দিচ্ছি। বেবিটা কোথায় রাখবো, বেবিটাকে কোথায় রাখবো? আমাদের যেটা ঢাকনা আছে সেটার ভেতরে তো ওই বেবিটা আছে, এর জন্য এই বেবিটাকে রাখতে হবে এইটার ভেতরে। এই ঠোকাঠুকি করবি না, বিচুলি ফিচুলি দিতে হতো, বিচুলি তো পাচ্ছি না এখন আপাতত। এখন কাপড় টাপড় দিয়ে কাজ চালাতে হবে, কাপড় টাপড় কোথাও নেই। আসো আসো আসো, এইখানে এইখানে, এই যে এইখানে বসো, এইখানে বসো, একদম চুপচাপ বসো। একটু একটু টাইম রোদে থাকো, বাইরে থাকো, ও একটু টাইম রোদে থাকুক গাইজ। এইবার আমি টোটালি সবকটা পায়রাকে খাবার দিয়ে দিই আগে। আয় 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 আয়। এখানে বেশি পরিমাণে খাবার নেই, এখানে এদের আমি খেতে দিয়ে দিই। ট্রেন চলে এসছে রে, আওয়াজ করতে করতে। এখানে এদের আমি কটা খাবার দিয়ে দিই, তারপরে খাবার আবার নিয়ে আসি, আনার পরে ওদেরও খাবার দিতে হবে বন্ধুরা। আর ম্যাট্রাস শয়তানকে আমার ধরতে হবে, ম্যাট্রাস এই খোপে আর রাখা যাবে না। আয় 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 আয়। টোটালি সবকটা কি বাইরে এসছে? হ্যাঁ সবকটাই চলে এসছে। এবার আমি খাবারটা ফিল করে নিয়ে আসি। খাবার নিয়ে এসছি ফিল করে। এইবার ধরতে হবে হচ্ছে আমাদের ম্যাড্রাসকে। চটিয়াল তোমারও দিন আসবে ভাবছি আমি। চটিয়াল যেহেতু রেস্টে দিয়ে দিয়েছি, চটিয়ালের নিচে তো প্লাস্টিকের ডিম আছে, সমস্যা নেই কোনো। তাও ভাবছি এই খাঁচার ভেতর রাখবো না শিফট করে দেবো। তো এইবার আমার ধরতে হবে কাকে? ম্যাড্রাস দুটোকে। ম্যাড্রাস দুটো প্রচুর চালাক, প্রচুর শয়তান, ওদের ধরার জন্য আমার ভালো করে প্ল্যানিং করে নিতে হবে। দেখেছো দূর দূর থাকছে।
একটাকে ধরে ফেলেছি, পায়ে কি নোংরা তোর, ডিসগাস্টিং। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো, এই ফিমেল ছুটে যাস না, ফিমেলটাকেও ধরে ফেলেছি, আগে রেখে আসি। ম্যাড্রাস শিফট হয়ে গেছে, এবার দিতে হবে এদের কটা খেতে। ওই দাঁড়াও দাঁড়াও, তোমরা অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো, আমি আসছি। তোমাদের না, তোমাদের না, কমপ্লিট টোটালি। এদের এখানে যেটুকু খাবার আছে ওইটুকু খাবার ফিনিশ হবে, তারপরে বাদ বাকি খেতে দেবো। তো এবার চলে আসো সবাই, আসো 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 আসো। এইখানে এবার কে কে আসে সেটা দেখতে হবে। এখনো গাইজ এইখান থেকে আলাদা করতে হবে অনেকগুলো পায়রা, তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। স্লোলি স্লোলি আমি আলাদা করব, একবারে আলাদা করবো না বন্ধুরা। আর ম্যাড্রাসের বেবিটা যেহেতু বাচ্চা বন্ধুরা, ওকে এখন আলাদা করাটা ঠিক হবে না, ওকে না এখন সবাই মিলে মারবে, প্রচুর সমস্যা হবে ওর পক্ষে। তো এবার আগে আমি এদের খাবার দিয়ে দিই। এখানে বর্তমানে কিন্তু সবকটাই ফ্যান্সি পায়রা আছে, শুধুমাত্র হচ্ছে অন্য পায়রা আছে আমাদের কালা সবুজ, তারপরে হচ্ছে আমাদের সুইট গিরিবাসটা, তারপরে হচ্ছে আমাদের এই ম্যাড্রাসের বেবিটা। ম্যাড্রাসের বেবিটা কিন্তু অসাধারণ হয়ে গেছে, ম্যাড্রাস বেবিটাও খুব সুন্দর, তিনটে পায়রা। তারপরে হচ্ছে আর কে আছে, আর কে, ও চটিয়াল দুটো আছে। চটিয়াল দুটোই কি এইখানে আছে? হ্যাঁ দুটোই এইখানে আছে বর্তমানে। চটিয়ালকে আমি কিছুদিন পরে আলাদা করব। চটিয়াল যেহেতু এখন সুন্দরভাবে একটা তো সবসময় ডিমে বসেই থাকবে, আরেকটা বাইরে থাকবে, এতে না ওরা রেস্ট পেয়ে যাবে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতন হবে, রেস্ট ঠিকঠাক মতন হবে, বডিটাও বেশ ভালো হয়ে যাবে। তারপরে কিছুদিন যাক, ওরা যখন বুঝে যাবে যে ওটা প্লাস্টিকের ডিম, তারপরে ওদের আমি ওই খোপের ভেতরে শিফট করে দেবো, ওরা রোম্যান্স করবে, মিটিং করবে, বাচ্চা কোচ্চা হতে পারে। তাহলে আমাদের ম্যাড্রাস শিফট হয়ে গেছে ওই ঘরের ভেতরে। ম্যাড্রাস কোন খোপটা নেবে এটাই হচ্ছে একটা বিষয় বন্ধুরা। এবার ওইখানে না আরো কিছু পেটি দিতে হবে, ওইখানে প্রচুর পেটি কম আছে। ওইখানে মিনিমাম এখনো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পেটি দিতে হবে। ছটা পেটি দিলে পুরো বেশ ভালো হয়ে যায়। শুধুমাত্র ওইখানে একটু সমস্যা হচ্ছে ইঁদুরের। ইঁদুর ওই খাঁচার ভেতরে বাসা করলে আমরা ঠিকঠাক করে দেখতে পারবো না। যদি বড় ইঁদুর হয়ে যায় তাহলে তো বাচ্চা ফাচ্চা নিয়ে যাবে। তো ইঁদুরের জন্য আমার কোনো ওষুধ ফষুধ কিছু একটা আনতে হবে, কোনো একটা জিনিস আনতে হবে যাতে ইঁদুর খাঁচা থেকে দূরে থাকে। ওটা সম্ভব না আমি জানি, তাও যত সম্ভব চেষ্টা করতে হবে। তো এখন আপাতত এখানে দেখো বন্ধুরা সব কটা শৌখিন পায়রা আছে। আমাদের রানীর খবর কি? আমাদের রানীর দেখো পেছন দিয়ে পুরো লোম গজিয়ে যাচ্ছে। আর কদিন পরে দেখো রানীর পুরো গেট আপ পাল্টে যাবে। রাজা কোথায়? এই যে অপরাজিতা আমার রাজা কোথায়? রাজা রাজা রাজার অবস্থা তো আরো খারাপ বন্ধুরা। নামো নামো, বলে উঠাইছি বলে উঠেই থাকবা নাকি? রাজা এদিকে আসো, আয় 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 আয়। কি অবস্থা, কি অবস্থা, একদম বাজে অবস্থা। রাজা রানী দুজনেরই বাজে অবস্থা। তোমাদের দেখাতে হবে, তোমরা না দেখলে বুঝতে পারবে না কি অবস্থা। দেখো একদম বাজে অবস্থা। কবে ঠিক হবি তুই? মল্টিনে গিয়ে পুরো সর্বনাশ। তো এখন এদের রেস্ট দরকার আছে, এখন দরকার না এদের রাজা রানীকে আলাদা করে রাখার, যেহেতু মিটিং করছে এখন। মিটিং করলে এদের শরীর থেকে অনেক ক্যালসিয়াম ভিটামিন ক্ষয় হবে, আর এতে ওদের ওদের শরীরটা না অনেকটাই দুর্বল হয়ে পড়বে। তো এদের আগে আগে আমি ভালো করে খেতে দিয়ে নি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো সবাই, তাড়াতাড়ি খেয়ে নাও। না না না, এই এই কর্নারে, এই কর্নারে আসো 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 আসো। নিচের ওই পায়রাগুলোর কি খাবার ফিনিশ হয়ে গেছে নাকি? ওই খাঁচার ভেতরে বেশি খাবার ছিল না, কালকের খাবার ছিল, অল্প কটা খাবার ছিল। আশা করি খাবার ফিনিশ হয়ে গেছে। আর ওদের না ঠিকঠাক করে এখন থেকে দেখে শুনে ধ্যানসে খাবার দিতে হবে। খাবার যদি নষ্ট করে, খাবার যদি ওর ভেতরে বেঁচে থাকে, ওর ভেতরে শয়তানগুলো পটি করে দেয়, আর পটি করা খাবার যদি অন্য কেউ পরে খায় তাহলে তার সমস্যা হয়ে যাবে। তো এর জন্য আমার একদম কম কম খাবার দিতে হবে। এক দুই তিন চার পাঁচটা খোপ টোটালি ফাঁকা পড়ে আছে, কিন্তু পাঁচটা খোপের ভেতরে ওরা খোপ কবজা করতে পারবে কি না পারবে সেটা একটু ভাবার বিষয় গাইজ। আমার আরো দুটো পেটি আনতে হবে আজকে। দরজাটা আটকে দিয়ে এইবার টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। টোটালি ঘর পরিষ্কার করতে হবে, যেহেতু এই ঘরে শুধুমাত্র শৌখিন থাকবে, আর শৌখিনের জন্য পরিষ্কার জায়গা সব থেকে বেশি ইম্পর্টেন্ট গাইজ। আর পরে খাবা, কত খাবার, এখন আর খাওয়া দাওয়া করতে হবে না। এখন সবাই একটু ছড়িয়ে পড়ো, এদের দেখি কটা গ্রিড দেবো। গ্রিড এইখানে আছে।
এদের হালকা করে কটা গ্রিড দিয়ে দিই, এদের মন পুরো গার্ডেন গার্ডেন হয়ে যাবে। এ নাও, এ নাও গ্রিড, এ নাও গ্রিড, আসো আসো আসো। দেখো সবকটা কি সুন্দর গ্রিড খাচ্ছে। এদেরও আমি গ্রিড দেবো বন্ধুরা, দিনে একবার খেতে দেবো গ্রিড, ওই দুপুর নাগাদ দেবো তাহলেই হয়ে যাবে। আর উপরে নরগুলোকে তো আমি দিনে একবার খেতেই দেবো। যেহেতু আটকা থাকা অবস্থায় বন্ধুরা একদম কম খেতে দিতে হয়, যদি বেশি খেতে দাও তাহলে তো ওরা চলাফেরা করে না, ওড়াউড়ি করে না, খাবার হজম হতে সময় লাগে। আর খাবার যদি না হজম হয় বন্ধুরা ওরা বমি করতে পারে। এর জন্য দিনে একবার খেতে দেওয়া আমার মনে হয় সব থেকে ভালো হবে। আজকে আমি সকালে দিলাম, কিন্তু কালকে থেকে বন্ধুরা শুধুমাত্র ওদের আমি দুপুর নাগাদ খেতে দেবো, নির্দিষ্ট একটা টাইম বানিয়ে ফেলবো। তাহলে আমাদের এই খাঁচার ভেতরে কে কে আছে সেটা একটু আমরা কাউন্ট করি। এই খাঁচার ভেতরে বর্তমানে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, আমাদের বালামালা, তারপরে দেখতে পারছি আমাদের রাজা রানীকে, তারপরে দেখতে পারছি মোটা কালিয়া কালিন্দিকে, তারপরে দেখতে পারছি আমাদের ওই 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 পায়রাটাকে, ওর নাম কি শাইটিং পায়রা, তারপরে দেখতে পারছি অপরাজিতাকে, এদিকে আছে আমাদের সাদা লক্কা, তারপরে এদিকে আছে আমাদের টুনা, ওই যে আমাদের সালমান খান বন্ধুরা। একটু আগে অপরাজিতাটা ডাকাডাকি করছিল এর পেছনে, এর পেছনে একটু ডাকাডাকি কর, কাজে দেবে, অন্য কারোর পেছনে ডাকাডাকি করে লাভ আছে? ও যাকে পায় তার পেছনে ডাকাডাকি করে বন্ধুরা। আমি এখন জোর করে ওদের জোড়া দিচ্ছি না, ওরা ওরা জোড়া আটকে রাখলে ওরা জোড়া নিয়ে নেবে। অপরাজিতার ভাব তো তোমরা দেখেছো আটকে রাখলে কি করে, কু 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 স্টার্ট করে দেয়। বাট এখন আমি না আটকে রাখছি না অপরাজিতার সাথে, যেহেতু ওই পায়রাটার একটু মোটা হওয়ার দরকার আছে, ওর বডিটা ওর শরীরটা একটু ঠিক হওয়ার দরকার আছে, ঠিক হয়ে যাক তারপরে আমি আটকে রাখবো, রিল্যাক্সের চাপ নেই। অপরাজিতা তোমার অপেক্ষা করতে হবে, তোমার অনেক দিনই অপেক্ষা করতে হবে। কি সুন্দর জোড়া নিয়ে নিয়েছিল, আবার আলাদা করে দিয়েছি, এখন দুজনকে রাতের বেলা আলাদা কাছে আটকে রাখি। অপরাজিতার কি কষ্ট লাগে, ডাকাডাকি করে তাও কিছু বলতে পারে না, কি করবে, কিছু করার নেই বন্ধুরা। এই সুন্দরী তোমার খবর কি? সুন্দরীর শরীরটাও ঠিক আছে বন্ধুরা, মাঝে মাঝে সুন্দরীটা একদম চুপচাপ থাকে, তখন একটু ভয় করে, বাট এখন ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো। এখন বর্তমানে সবাই চুলকাচুলকি করবে, আর ছাদে এখন বেশ ভালো রোদও আছে বন্ধুরা, করুক চুলকাচুলকি, সমস্যা নেই কোনো বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।